হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। কি হলো চাচ্চু, বলো কি হয়েছে তোমার? হায়া। চাচা কিছু না বলে কাব্যের দিকে তাকায়। কাব্য অন্যদিকে তাকিয়ে আছে। আরে মা, কিছু না, একটা ছোট অ্যাক্সিডেন্ট চাচা। আরে এটা কোনো ছোট কিছু না, বলো আমাকে। শান্ত হ, আমি ঠিক আছি। ওই দিন তোর বাসায় যাওয়া হয়নি, আজ জমিয়ে আড্ডা দেব, বলেই হেসে উঠেন। হায়াও হেসে তাকে বাসায় এনে বসায়। মা, তুই আমাদের জন্য কফি করে আন, আমি আর জামাই ছাদে গিয়ে বসি চাচা। আচ্ছা ঠিক আছে হায়া। হায়া রান্নাঘরে চলে যায় আর চাচা আর কাব্য ছাদে এসে দাঁড়ায়। দুজনেই চুপ। তো কেমন আছো চাচা? হুম, ভালোই। নিজেকে কন্ট্রোলে আনতে পারলে? মাঝে মাঝে এখনো হারিয়ে ফেলি। ফেরার ইচ্ছে আছে? না, এখন আমার জীবনে হায়া আছে, আর আমি চাই না ওর থেকে দূরে যেতে। আপনি তো হায়াকে সব সত্যি বলতে এসেছেন তাই না? আপনার এই অবস্থা আমি করেছি এটা বলতে? না, তোমার শ্যাডো পার্সোনালিটি এর দোষ তোমাকে কেন দেব? আচ্ছা, আমি তো এলাম গল্প করতে, আপনি কি চান সেটা বলুন। মনে আছে কিছুদিন আগে তোমার সামনে একটা মেয়ের প্রাণ গেছে? আপনি কিভাবে জানেন? শোনো চুপচাপ। এই শহরের একজন আছে যে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত। তার ছেলে অনেক মেয়ের জীবন নষ্ট আর অনেককে খুন ও করেছে, কিন্তু পুলিশ চেয়েও কিছু করতে পারছে না। তো এতে আমি কি করতে পারি? আমি তো এখন সাধারণ একজন। হয়তো, কিন্তু কি অজয়কে চেনো? নামটা শুনতেই কাব্য আর চোখে তাকায়। হুম, অজয় সেই ছেলে, আর সে এখন হায়ার দিকে চোখ দিয়েছে। কথাটা শুনেই কাব্য ঘুরে তাকায়। আপনি কিভাবে জানেন? ভুলে যেও না আমরা স্পেশাল ফোর্স, তাই আমাদের গুপ্তচর সবখানেই আছে। তথ্যটা সঠিক? একদম। কাব্য মুচকি হাসে। হায়া কফি নিয়ে এসে দেখে চাচা একা দাঁড়িয়ে আছে। কাব্য কোথায় গেল হায়া? বল কিছু কাজ সেরে আসছে, আমাকে বলে গেল না। আজ আসুক। হাহা, আচ্ছা আমাকে দে কফি।
হুম। এদিকে অজয়ের বাবা রুমে বসে আছেন। হঠাৎ তিনি অনুভব করেন তার পাশেই কেউ একজন বসে। তাকাতেই দেখেন কাব্য বসে আছে। কে তুমি? অজয়ের বাবা। আমি আপনাকে মারতে এসেছি, তাই চুপচাপ বসে থাকুন। ও, তোর মনে হয় তুই আমাকে মারতে চেষ্টা করবি আর আমি ছেড়ে দেব? পুলিশ, মিডিয়া সব আমার কাছে আছে। ও গাধা, ওরা আসতেও তিন শূন্য মিনিট সময় লাগবে। ততক্ষণে আপনি তিনবার শেষ হবেন। লোকটা ভয় পেয়ে যায়। কাব্য কিছু না বলে তার টেবিলে রাখা ফল খেতে থাকে আর টিভিতে চলা ম্যাচ দেখতে থাকে। এদিকে দুপুর হয়ে যায়। হায়া চাচাকে নিয়ে খেতে বসে টেবিলে। না, নিউজটা একটু অন কর, দেখি কি হচ্ছে দেশে। চাচা। হায়া মাথা নেড়ে টিভি অন করে। অন করতেই হেডলাইন এ ভেসে উঠে একটা নিউজ। শহরের বড় একজন ব্যবসায়ী নিজ বাসায় কিছুক্ষণ আগেই গলায় ফাঁস দিয়ে মারা গেছে, আর তার শরীরে ছিল কমপক্ষে দুই পাঁচ শূন্য ছুরিতে আঘাত। ইসকে এত বা যেভাবে মারল হায়া। চাচা মুচকি হেসে খাবার মুখে নেন। তখনই কাব্য বাসায় আসে আর হাত ধুয়ে খেতে বসে। এখন তোমার আসার সময়? চাচা বাসায় একা এসেছেন গল্প করতে, আর তুমি? হায়া। চাচাই পাঠিয়েছেন কাব্য। আরে মা, আমি একটা কাজে পাঠিয়েছি। হায়া মাথা নেড়ে রান্নাঘরে যায়। আরে আমাকে ফাঁসাচ্ছ কেন চাচা? আপনার জন্যই আমি গিয়েছি। বোকা খেলে সমান সমান কাব্য। কি ফিসফিস করছ তোমরা? হায়া এসে। ও কিছু না, খাবারটা বেশ মজা কাব্য। তোমাকে এখনও খাবার দেইনি। হায়া আর চোখে। চাচা মুখ বাঁকিয়ে তাকায় কাব্যের দিকে। এরপর তারা খাবার শেষ করে সোফায় বসে। চাচ্চু, তুমি কিছুদিন আমাদের সাথে থাকো। হ্যাঁ থাকেন না, কাব্য হেসে। আচ্ছা, আমি আছি কয়েকদিন। হ্যাঁ, আপনাকে আমরা সব জায়গা ঘোরাব, অনেক কিছু খাওয়াব, কোলে নিয়ে হাঁটব কাব্য। হায়া কাব্যের দিকে তাকায়। কি হায়া? উন্না মানে আপনার কোলে উঠে যাব কাব্য। কি বলছো কি কাব্য? মা ও মজা করছে। চাচা। হাহা, অনেক মজা পেলাম। হায়া কাব্যের দিকে তাকিয়ে। আচ্ছা মা, আমি আর জামাই একটু বাইরে থেকে হেঁটে আসি, বাসায় আর কতক্ষণ বসে থাকব। আচ্ছা, জলদি ফিরবে। চাচা উঠে দাঁড়ায় আর দরজার দিকে যায়। কাব্য উঠতে গেলে হায়া তার হাড় ধরে। বাইরে যাওয়ার আগে কি করতে হয় কাব্য? বলে যেতে হয়। ম্যাম, আমি বাইরে যাচ্ছি, জলদি ফিরব। আরও কিছু করতে হয়, বিদায় বলতে হয়। হায়া বিরক্ত হয়ে কাব্যের কলার ধরে ঠোঁটে একটা আলতো চুমু দেয়। বুকে একটু আদর দিয়ে যেতে হয়। বোকা। আচ্ছা বলে কাব্য ও একইভাবে একটা চুমু দেয়।
হায়া হেসে কাব্যের গাল টেনে দেয়। কাব্য হেসে চাচার সাথে বেরিয়ে যায়। রাস্তা দিয়ে দুজন হাঁটতে থাকে। তো কিভাবে শেষ করলে চাচা? গায়ে আঘাত করে সেই পে ইনটা দিয়ে গলায় দড়ি দিয়ে। আর কি কোনো প্রমাণ সম্ভব? তা ঠিক, যদি পেয়েও যায় আর আর ভুলেও জানতে পারে এটা কে, যে পাবে সেই সরিয়ে ফেলবে। বলেই চাচা হেসে দেয়। হুম হুম, বেশ চিন্তায় থাকি আজকাল। চলুন চিন্তা কাটানোর ঔষধ নিয়ে আসি। কি? কাব্য ইশারা করতেই চাচা বুঝতে পারেন কাব্য মদের কথা বলছে। চাচার মুখে একটা হাসি ফুটে ওঠে। কিন্তু হায়া যেন না জানে চাচা, আপনিও কম খাবেন, না হলে ঝামেলা। বলেই দুজন হাঁটতে শুরু করে। রাতে তোমরা দুজনই মদ খেয়ে এসেছ তাই না? কাব্য আর চাচা একে অন্যের দিকে তাকায়। ও কিভাবে বুঝল চাচা? কারণ তোমার বাড়ির দরজা বাদ দিয়ে পাশের জানালার সামনে দাঁড়িয়ে আছো। হায়া রেগে। হায়া দরজা খুলে দাঁড়িয়ে আছে আর কাব্য আর চাচা নেশার ঘোরে জানালার সামনে দাঁড়িয়ে টোকা দিচ্ছে। একটু ঘোর কাটতেই তারা দরজার সামনে এসে দাঁড়ায়। আজ দুজন বাইরেই থাকো হায়া, বলেই হায়া দরজা লাগিয়ে দেয়। কাব্য আর চাচা দরজার সামনে বসে পড়ে। এবার কি করব স্যার? কাব্য, আমি জানি না, ওর রাগ, ওকে আমি ভয় পাই। আমিও অনেক। এখানেই রাত কাটানো যাবে? সরি বলি, তাহলে ক্ষমা করতে পারে। একে অন্যের দিকে তাকিয়ে হাসে দুজন। এদিকে হায়া দোতলা থেকে নিচে তাকিয়ে দেখে কাব্য আর চাচা নিচে নেই। হায়া অবাক হয়ে যায়, কোথায় গেল এরা?